পুলিশের তৎপরতায় হারিয়ে যাওয়া বাইক ফিরে পেলেন দুই বাইক মালিক। শুক্রবার তারকেশ্বর থানার ওসি তন্ময় বাগ এবং অন্যান্য পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে ওই দুই বাইক আরোহীদের হাতে তাঁদের বাইক তুলে দেওয়া হয়। জানা গেছে, মাসখানেক আগে তারকেশ্বর বাসস্ট্যান্ড থেকে আস্তারার কল্যাণ সামন্তের বাইক খোয়া যায়। একইভাবে তেঘরির সুমন্ত কোলের বাইকও তুল্যান থেকে চুরি হয়ে যায়। এরপরই তাঁরা দুজনে তারকেশ্বর থানায় অভিযোগ জানিয়েছিলেন। থানার ওসি তন্ময় বাগ এবং অন্যান্য পুলিশ আধিকারিকদের তৎপরতায় বাইক দুটি উদ্ধার হয়। নিজেদের বাইক ফিরে পেয়ে খুবই খুশি ওই বাইক মালিকরা। তাঁরা তারকেশ্বর থানার ওসি ও অন্যান্য পুলিশ আধিকারিকদের অসংখ্য ধন্যবাদ জানান।
স্যারেদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে যে আমি এতটাই খুশি হয়েছি নিজের গাড়ি ফেরত পাওয়ার জন্যে। আর বিশেষ করে মানে যে এই স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। মানে যে এই স্যারই হচ্ছে মানে গাড়ি ফেরত দেওয়ার মানে মেন স্যার হচ্ছে এ। মানে যে এই স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই।
কোথা থেকে হারিয়েছিল আপনার?
তুললেন থেকে
তুললেন থেকে। কোথায় বাড়ি আপনার?
তেগড়িতে।
তেগড়িতে। এক কীভাবে হারিয়েছিল আপনার গাড়িটা?
গাড়িটা বলতে আমি গাড়িটা রেখে নিচে গেছিলাম, এবার চাবি গাড়িটা মানে যে লাগানোই ছিল, এবার যে মানে আমি তো নিচে গেছি, এবার যখন গাড়িটা মিটিয়ে যখন বাড়ি আসবো তখন সেই জায়গায় গাড়ি আর নাই। এবার সঙ্গে সঙ্গে স্যারকে স্যারের কাছে আসতেই স্যার হচ্ছে সঙ্গে সঙ্গে মানে চারিদিকে যায় না, কিছুদিনের মধ্যেই স্যার হচ্ছে গাড়িটা মানে পাইয়ে দিল।
এই যে আজকে গাড়ি, আজকে এই যে থানার হাত, থানার মাধ্যমে, তারকেশ্বর থানার মাধ্যমে হাতে এই যে গাড়িটা ফিরে পেলেন চাবি, কি বলবেন?
এই জন্য আমি মানে যে অসংখ্য মানে যে মানে এতটাই খুশি মানে যে ধারণার বাইরে, মানে নিজের গাড়ি মানে যে হারিয়ে গেছিলো আবার পেয়ে গেছি।
আপনার নামটা একটু বলুন।
সুমন্ত কোলে।
হ্যাঁ, বাড়িটা
সুমন্ত কোলে, তারকেশ্বর তেঘরি।
তারকেশ্বর থানাকে আমি অসংখ্য অনেক ধন্যবাদ, ঠিক আছে। স্যারেদের ওপর আমার ভরসা ছিল, স্যারের প্রশাসন ব্যবস্থার ওপর ভরসা আছে আমার, ঠিক আছে। স্যারেদের অসংখ্য ধন্যবাদ।
কোথা থেকে হারিয়েছিল আপনার গাড়িটা?
আমার গাড়িটা তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে হারিয়েছে।
আচ্ছা, এই যে গাড়িটা যে পেলেন, কি বলবেন?
তারকেশ্বর থানাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, ধন্যবাদ। এবং আমি গাড়িটা পেয়েছি।
মানে অনুভূতি হয়েছিল যে যে গাড়িটা আর ফেরত পাবেন না, এরকম অনুভূতি হয়েছিল?
হ্যাঁ, প্রশাসন হ্যাঁ, প্রশাসন ব্যবস্থার উপর মানুষ ভরসা রাখা উচিত, ঠিক আছে, সেটাই আমি বলবো, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ।
কোথা কোথা থেকে হারিয়েছিল আপনার গাড়িটা?
তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে।
বাস স্ট্যান্ড থেকে। কতদিন আগে হারিয়েছিল?
মাসখানেক, এক মাস।
এক মাস আগে। কি নাম আপনার?
আমার নাম কল্যাণ সামন্ত।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।